আজকে কিন্তু তোমাদের সাথে একটা বার্থডে ব্লগ শেয়ার করব। কার বার্থডে, কিসের বার্থডে, কোথায় গেলাম, সমস্তটা তোমাদের এই ভিডিওতেই থাকবে। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থেকো। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। অনেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না বলে না কথাগুলো তুতলে যাচ্ছে, আর এত বেশি স্পিডে কথা বলতে বলতে আর যেন মানে থামতেই পারি না, থামতে ইচ্ছেই করে না। তো ফাইনালি আজকে তোমাদের সাথে এটা শেয়ার করি। আজকে কিন্তু আমি তোমাদের সাথে যে ব্লগটা শেয়ার করবো সেটা হচ্ছে গত মঙ্গলবারের ব্লগ। আমি জানো তো সবসময় লেটেই সব কিছু শেয়ার করি, তো আজকেও সেম জিনিস হলো। আজকে কিন্তু তোমাদের সাথে আমি গুরু পূর্ণিমার ব্লগটা শেয়ার করেছি। প্লিজ আমার চ্যানেলে যাও আর সবাই মিলে দেখে নাও, আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার এটা কিন্তু করতে একদম ভুলো না। তো প্রত্যেকবার মতো এই বছরও আমার ননদের বার্থডে তোমাদের সাথে শেয়ার করলাম। আগের বছরও যেহেতু করেছি, তোমাদের প্রত্যেকটা ভিডিও আমাদের বাড়িতে প্রত্যেকটা মানুষের বার্থডে সেলিব্রেট হয় আর প্রত্যেকটা মানুষের বার্থডে ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করি। তোমরা আমাকে প্লিজ কমেন্টে জানিও যে এই বার্থডে ব্লগগুলো তোমাদের কেমন লাগে। তো আমি কিন্তু প্রথমে শাড়ি পরেছিলাম, তোমরা প্লিজ আমাকে জানিও যে আমাকে শাড়ি পরে কেমন লাগছে। আর তারপর না আমি চেঞ্জও করে ফেলেছি। অ্যাকচুয়ালি আজকে অনেক বেশি গরম পড়েছিল আর ছেলেকে নিয়ে না বারবার দৌড়োদৌড়ি করতে হচ্ছিলো। তারপর জানো আজকে ফার্স্ট টাইম আমি সবাইকে খেতে দিয়েছি। আমার কিন্তু মানে সবাইকে খেতে দিয়েছি বলতে ফার্স্ট টাইম বলাটা ভুল, আসলে বাড়িতে তো অনেকবার দিই। অ্যাকচুয়ালি আমি কোনো অনুষ্ঠানে পরিবেশন করেছি, এটা আমার আলাদাই ভালো লাগা লাগছিল। আর এখানে এখন বার্থডে সেলিব্রেট হচ্ছে, মানে কেক কাটিং হবে। আর আজকে তোমাদের সঙ্গে না একটা খুব সুন্দর জিনিস শেয়ার করব, তোমরা মানে দেখলে ভাববে যে সত্যি এত সুন্দর জিনিস আদেও হয়। তো আমার ননদের রিসেন্ট বিয়ে হয়েছে, তোমরা সবাই জানো। তো সেই কারণে মানে এই বাড়িতে অনেক ধুমধাম করে বার্থডে সেলিব্রেট করা হচ্ছে, প্রচুর গেস্টরা এসছে। প্রত্যেকবার প্রত্যেকটা সময় আমরা বার্থডে ঘরের ভেতর শেয়ার করি। অ্যাকচুয়ালি এই বছরে মানে এইবার যেহেতু বার্থডের মানে আমাদের গেস্টরা অনেক বেশি, অনেকজনকে নিমন্ত্রণ করা হয়েছে, তো সেই কারণে ওইটুকু জায়গায় একটু বেশি প্রবলেম হচ্ছিলো। তো তোমাদের এখন বলছিলাম না যে একটা খুব সুন্দর জিনিস দেখাবো, দেখো তোমাদের সাথে শেয়ার করি। অ্যাকচুয়ালি বলো তো মানে ওর হাজব্যান্ড ওকে গিফট মানে এটা গিফট করেছে, কতটা সুন্দর লাগছে, সত্যিই খুব সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছিল এগুলো দেখে। তো ফাইনালি এই দেখো আমি বললাম না তোমাদের সাথে যে আমি এই প্রথমবার মানে কোনো নিমন্ত্রণে খাবার সার্ভ করেছি, আমার কিন্তু ভীষণ ভালো লাগছিল। আর আমার ননদের বর এটা দেখে আমাকে অনেক বেশি মানে কি বলবো হাসাহাসি করছিল, তো কি বলছিল সেটাই তোমরা শোনো।
দিদাকে দাও। আমি হচ্ছে
হ্যালো গাইজ, এই যে মধ্যেখান থেকে এসে দেখাচ্ছে আমি কাজ করছি।
না মোটেই না, আমি সবাইকে স্যালাড দিয়েছি।
এদিকে না,
সবাই এই তো এদিকে আমাকে দেখা যাচ্ছে তো, এবার দেখো আমি সবাইকে স্যালাড দিয়েছি, আর হচ্ছে ওই ডিমের ডেভিল দিয়েছি, আর জল না টিস্যু দিয়েছি।
মধ্যেখান থেকে এসে দেখাচ্ছে।
আটটু আটটু আচ্ছা
গাইজ কিচ্ছু দেয়নি, কিচ্ছু দেয়নি, মধ্যেখান থেকে এসে শুধু দেখাচ্ছে যে দিয়েছি। এই যে শুধু জলটুকুই দিচ্ছে,
আবার আমার ছেলেকে।
এ শুধু জলটুকু দিচ্ছে, তা আমার নিজের ছেলেকে।
একটু আমার সাথে মজা করছিল। তো যাই হোক, এখানে সবাই খাচ্ছে আর আমি অনেকটা রাত হয়ে গেছে, ছেলেকে খাওয়ানোর পর সবাই আমাকে ডাকছিল যে আয় খেয়ে নে, কিন্তু আমাকে তো সবার আগে আমার ছেলেকে খাওয়াতে হবে। আমার মা এসছিলো, সবাই এসছিলো, ওরা সবাই চলে গেছে। তোমাদের সাথে আদৌ সেয়ার করেছি কিনা আমার মনে পড়ছে না। তো আজকের মেনুতে কী কী ছিল তোমাদের সাথে সেটাই শেয়ার করা হয়নি। আজকে মেনুতে ছিল আলু বিরিয়ানি, চিকেন কষা আর চাটনি, পাঁপড়, মিষ্টি আর স্যালাড, ডিমের ডেভিল, সমস্ত কিছু ছিল। যা যা আর কি হয় একটা মানে কি বলবো, যা যা আর কি মেনুতে হয় সমস্ত কিছু ছিল। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে জানাবে। তারপর রাতের বেলা ফ্রেশ হয়ে হঠাৎ করে ডাক শুনলাম যে চলো সবাই মিলে গিফট আনবক্স করব। তো সেই কারণে বসে পড়েছি আর ফটাফট গিফট আনবক্স শুরু হয়ে গেছে। তো প্লিজ আমাকে জানিও ভিডিওটা কেমন লাগলো। নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো, আর ততক্ষণের জন্য ভালো থেকো, বাই, সুস্থ থেকো। গিফটগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমি চেষ্টা করেছিলাম তোমাদের সাথে সমস্তটা মানে শেয়ার করার, কিন্তু হলো না। তো ততক্ষণে বাই, গুড নাইট।